আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মরণ ফাঁদ নদীয়ার শান্তিপুর রেল স্টেশন সংলগ্ন এলাকায় রেলগেট লেভেল ক্রসিংয়ের এলাকায় অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা। একটি জমজমাট হাট এবং পার্শ্ববর্তী রেলবাজার সহ শান্তিপুরের প্রবেশ পথ হিসাবে প্রতি ঘন্টায় প্রায় হাজার হাজার মানুষ যাতায়াত করেন বিভিন্ন হেঁটে বা সাইকেল, টোটো রিক্সায়, অটো রিক্সায়, বিভিন্ন যানবাহনে। আর দুর্ঘটনা প্রায় লেগেই আছে। আর আপ ডাউন রেল লাইন বরাবর পার্শ্ববর্তী মাটি বসে গেছে এলাকার দুটি রেল লাইনের ওপরে চওড়া পিচের রাস্তা হয়ে সমগ্র রেল লাইনের অংশটি বসে গেছে। গেট পড়ার আগে মুহূর্ত অথবা তোলার পরের মুহূর্ত বেশি ভয়ঙ্কর ওঠে। পেছনে লাইন থাকার কারণে প্রত্যেকেই যাওয়ার জন্য তাড়াহুড়ো করলেও দাঁড়িয়ে পড়তে হয় সেখানেই। তাই তাড়াতাড়ি যাওয়ার প্রবণতা আরও বেশি বিপদ ঘটছে প্রতিনিয়ত। ভ্যান, ট্রলি বা টোটো ক্রমশই উল্টে যাচ্ছে, সাইকেল কিংবা স্কুটি, মোটর সাইকেল নিয়ে পড়ে যাচ্ছে পথযাত্রীরা। অথচ কেবিনের দায়িত্ব থাকা কিংবা স্টেশন ম্যানেজার অথবা জিআরপি, আরপিএফ এর এ বিষয়ে মুখ খুলছে না কেউ। প্রত্যেকেই সর্বময় কর্তা ডিএম এর কথা বলছেন। পার্শ্ববর্তী নীলমণি বাজার কিংবা হাট রেলবাজার কমিটির কর্মকর্তারা জানাচ্ছেন এই সমস্যার কারণে তারা প্রতিনিয়ত বিপদগ্রস্ত হয়ে পড়লেও সঠিক দিশা পাচ্ছে না। তবে এবার যা পরিস্থিতি হচ্ছে তাতে লিখিত জানাবেন তারা। রেলের বিষয় হওয়ার কারণে স্থানীয় জনপ্রতিনিধির সমস্যার কথা মানলেও ব্যবস্থা তাদের হাতে নেই বলেই জানিয়ে দিয়েছেন। অন্যদিকে লোকসভা সাংসদ জগন্নাথ সরকার অবশ্য আমাদের জানিয়েছেন এই বিষয়ে তিনি ইতিমধ্যেই সোচ্চার হচ্ছেন, অল্প দিনের মধ্যেই মেরামতির কাজ শুরু হয়ে যাবে। এর আগে এরকম পরিস্থিতি তৈরি হয় ডিআরএম এবং তার সাথেও কথা বলে তার সমাধানের পথ করেছিলেন তিনি। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
খারাপ পরিস্থিতি, টোটো, মোটর সাইকেল, হ্যাঁ রেল, হ্যাঁ না জানায়নি।
রেল কর্তৃপক্ষকে জানিয়েছেন? রেল পক্ষ তো ওনারা তো দেখছেন এখানে।
হ্যাঁ দেখছেন, কিন্তু আরপিএফ কিছু করছে না, ঠিক আছে।
হ্যাঁ,
এবার ধরুন রাইডে মোটর সাইকেল স্লিপ কেটে পড়ছে, আর টোটো রিক্সের ব্যাপার যাচ্ছে, গাড়ি মাড়ি খুব অসুবিধা হচ্ছে।
প্রায়শই অ্যাক্সিডেন্ট হচ্ছে এখানে না?
হ্যাঁ, গাড়ি পাল্টি মারছে মোটর সাইকেলে।
আপনার নাম?
দেখুন, ভালো থাকলেও হঠাৎ করে যে কোনো কারণে গর্ত রাস্তায় হয়ে যায়, একটা সাইড ওখানে একটু খানাখন্দ হয়েছে, উচিত ছিল রেলের আধিকারিক। এখন তো সমাজ ব্যবস্থা, তারা ওই নিজের দায়িত্ব ছাড়া সামাজিক দায়িত্ব কেউ পালন করতে চায় না। রেল কর্তৃপক্ষকে ঊর্ধ্বতনকে না জানালে হয় না। তাই ছবি তুলে যদি সঙ্গে সঙ্গে রিপোর্ট হতো, আর সেই রিপোর্টটা আধিকারিকদের পক্ষ থেকে গেলে পরে রেল কর্তৃপক্ষ ওটা কমপ্লিট করে দিত। কিন্তু দেখা যাচ্ছে সেই কাজটা সাংবাদিকদের পালন করতে হচ্ছে। সাংবাদিকরা সমাজ সচেতনতার জন্য যে খবরটি তারা দিচ্ছে, সত্যি আমি প্রশংসা করি। আর সবচাইতে বড় কথা, আমি কালকেই আমার কাছে রিপোর্ট আসাতে আমি সঙ্গে সঙ্গে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, অচিরেই দু একদিনের মধ্যেই ওটা কমপ্লিট হয়ে যাবে, কারণ সামান্য কাজ রয়েছে ওখানে।
হুম, ঠিক সামান্য কাজটা দীর্ঘদিন ধরে আর কি হচ্ছে না এখন।
এটা অবহেলায় রয়েছে, রিপোর্ট না করার জন্য হয়েছে, এটা স্বাভাবিক।
রিপোর্ট বলতে সবাই বলেন যে ডিআরএম এর সঙ্গে এই বিষয়ে বলবেন, অন্য কেউ নাকি কথা বলেন না। সেক্ষেত্রে সাধারণ মানুষের একটা সমস্যা রয়েছে সেখানে পৌঁছানো বা সেই পর্যন্ত পৌঁছানো।
না, সেটা তো রেল আধিকারিকের মাধ্যম, রেল একটা প্রশাসনিক সিস্টেম আছে, স্টেপ বাই যেখানে সিদ্ধান্ত নেওয়ার জায়গা, স্টেশন মাস্টার থেকে শুরু করে সেই রিপোর্টটা গেলে গেলে পরেই ঊর্ধ্বতন জায়গায় পৌঁছে যায় একটা মেসেজে। তাই আসলে আধিকারিকরা তার দায়িত্ব পালন করেনি বলেই এটা হয়েছে।
এই লাইনটা সারা হয়েছে রাসের সময় এই লাইনটা করা হয়েছে ঠিক, কিন্তু তার পরবর্তীতে ওই জায়গাটায় কোনো পিচের কোনো ঢালাই পজিশন করেনি। না করাতে দিনের পর দিন খোয়া সরে যাওয়ার পর এখন দেখা যাচ্ছে ম্যাক্সিমাম সাইকেল যারা চালিয়ে যাচ্ছে তারা ওখানে পড়ে যাচ্ছে, পড়ে যাওয়াতে অনেকে আঘাত পাচ্ছে বা আমরা একটা সবসময়ের জন্য একটা ভয়ে আছি যে বড় দুর্ঘটনা একটা না ঘটে যায়।
হচ্ছে তো প্রতিদিন আমার এই তো একটু আজকে হলো।
এবং প্রত্যেক দিনই হচ্ছে, বিশেষত সাইকেল এবং মোটর সাইকেল। এমন এমন সময় আমি দেখতে পেয়েছি যে মোটর সাইকেল সোজা মানে লাইন থেকে সোজা রওনা দিয়েছে স্লিপ কেটে, সে উঠে দ্বিতীয় লাইন টপকাতে পারেনি।
হুম।
অতএব আমি ব্যবসায়ী সমিতির সভাপতি হিসেবে চাইবো আমার বাজারের কাছেই যখন এটা রেল কর্তৃপক্ষ খুব দ্রুত যদি জায়গাটা সংস্কার করে দেয় তাহলে খুব ভালো হয়।
আপনারা কি লিখিত মৌখিকভাবে জানিয়েছেন?
না, আমাদের লৌখিকভাবে জানানো হয়নি এবং লিখিতভাবেও জানানো হয়নি। আমরা ওইটা নিয়ে আলোচনা করছি যে কীভাবে করতে হয়, কেননা তাদের তো অনেক রকমের নিয়মের মধ্যে আছে। এবার আমাদের সেই দরখাস্তটা কোথায় জমা দিতে হবে, কিভাবে করলে হবে, সেই আমরা আলোচনার মধ্যে আছি।
এখানে তো মনে হয় গেলে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।